বন্ধুরে আমার ইসমাইল নবী ও বিয়ে করছে বাবা তাকে এক জায়গায় বাবা তাকে এক তাকে কি নবী নতুন বিয়ে ইসমাইল করিয়াম। বাবা ইব্রাহিম নবীর কাছে চিঠি লিখেছে বাবা কোথায় আছো নতুন বিয়ে করেছি বউমাকে দেখে যাবেন। এখন উদ্দেশ্য মা বোনদেরকে করে বলতেছি মা বোন তোমাদেরকে টার্গেট করে আমি ঘটনাটা বলবো দিয়ে শোনো উপকারে আসবে ইসমাইল নবী চিঠি বাবা বিয়ে করছি দেখে যাই ইব্রাহিম নবী ঘোড়ার পিঠে চড়ে ইসমাইলের বাড়ির ঘরে ঘরের দরজায় ডাক দিল কোথায় আছো খেয়ে দরজা খুলো ঘরের ভিতরতে একজন মহিলা ডাবল ডাবল কথা বলে বেয়াদবের মতো বলেন তোমার স্বামী কই জানি না জানি না কিছু আছে না ডাবল ডাবল কথা কয়ে ক একটা খুলে আর একটা কয় আ আঁকা ওরা কথা কয় যদি কোন বুঝছি নি বুঝছি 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 খুব সালাকের আড্ডি কথা কয় এই মহিলা সালাকের আড্ডি ছিল খুব ডবল কথা কখন আসবে জানো নি জানি না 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 ইব্রাহিম নবী যাওয়ার সময় তুমি কি তার বিবি কহা ইসমাইল ফিরে আসলে বলিও একজন মুসাফির এসেছিল সে বলেছে সে বলে গিয়েছে তোমার ঘরের চৌখাট না ঘরের চৌকাটটা তুমি পাল্টাও ঘরের খেতাবালা না চৌকাট মহিলা ওগুলা আমি তো কি চৌকাট বালা বেড়ে ফাগল নি ইসমাইল ইসমাইল নবী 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 বাড়িতে বাড়িতে ইব্রাহিম চলে গেলেন আসলেন কারণ উনি আসে টের বয়সের উনার আব্বাস কারণ কোন নবী যদি কোনো রাস্তা দিয়ে যায় চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে মেসকের গান বের হয়ে যেত আর আমাদের নবী দিকে যেতেন সেই দিকে আর আর ঘ্রাণত নবীর ঘাম মুবারক থেকে ঘাম সরাইত নবীর তুতু মুবারক থেকে ঘাণ সরাইতো সাহাবীরা আতর বানাতো আতর বানাতো ঘাম মুবারক থেকে এলেম বের হতো নবী বের হয়ে দিয়ে দিতেন এলেম দান করে দিয়েছি আল্লাহর নবী একজন সাহাবীর মাতার মধ্যে হাত দিয়ে হাত বলে দোয়া করে দিয়েছিলেন ওই সাহাবী যতদিন বেঁচে গেছে ততদিন পর্যন্ত তার মাথা থেকে মেশকের গান বের হতো সুবহান শুধু কে চাই তার ছেলের মাথা থেকে বের হইছে তার নাতির মাথা থেকে বের হইছে শাশিরি পর্যন্ত তাদের মাথা থেকে মেশকের গান বের হইছে আরো জোরে বলে সুবহান আমার কাল করেন ভালো করি আম ও নবী বুঝতে ইসমাইল আমার আব্বা ইব্রাহিম নবী এসেছে ডেকে বললাম বিবি কেউ কে এসেছিল নাকি বিবি ডেকে বলে একজন মুসাফির এসেছিল একজন মুসাফির এসেছিল কিছু বলে গেছে নাকি বলছে ঠিক কিন্তু বুঝি নাই সে কি বলেছে মাথা মনে হয় ঠিক নাই আমি দেখি ঘরের চৌকাটটা বালা কিন্তু সে বলে গড়ের চৌকাট নাকি বালো না গরের চৌকাট নাকি পাল্টাইতে হবে ইসমাইল রে ঘরের চৌকাট পাল্টাইতে আমার বাবা বলে নাই তোরে পাল্টাইতে বলেছে চৌকাট পাল্টাইতে গেছে না তোর ভালো গুছো তোর স্বার্থে তালাক দিতে যে কোম্পানি ভালো ভালা না কারণ কারণা দিয়ে দিন রক্ষা হবে না আপনারা বলেন বাবা মার কথা মা বাবার এই বিবির কথায় মা বাপ চারা যায় তাড়াতাড়ি বলেন না মা বাবার কথা কি বিবি ছাড়া যায় আমাদের দেশে মা বাপরে চারে মানুষ মা বাপরে কি ছেড়ে দেয় করে বাপ মা কান দেয় আর এ দক্ষিণের গো নাক ডাকে ঘুমায় তেলবাজি বাজি দেয় আর খায় কথা কথা এরকম না ফরমান মার্কা আছে না খবিস হাস্ত শয়তান শয়তান দেখলে এদেরকে দেখবা যারা মা বাবার অবাধ্য সন্তান জগন্ন জাহান নামি আল্লাহ রসুল বলেছেন দুনিয়ার সব পাপ ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে মা বাবার নাফর মানকে আল্লাহ মাফ করে না রাগ করি না। গামদাসে কা গরম বিলাই বেজার হ কথা গরম বাতি কি তা বেজার হবে আর সত্য কথা শুনলে কি বাবা ইসমাইল নবী বিবি তলা দিয়ে দিলেন একটা বিয়ে করলেন আবার চিঠি লিখলেন আব্বা আরেকটা বিয়ে করেছি গো ওই বিবিকে দেখি দেখে হোক আল্লাহর কুদরত বোঝা যায় না ইব্রাহিম আসিয়া দেখে ইসমাইল বাড়িতে নাই বাড়িতে আছো আছি বিবি তোমার স্বামী কোথায় আমার স্বামী দিনের কাজে বের হইছেন দেখে বলতেছেন কে গো তোমার পরিচয় কি ইব্রাহিম নবী বলে আমার পরিচয় দিলে চিনবা নি পরিচয়টা দাও না আমার পরিচয় হলো আমি ইব্রাহিম এমনি ইসমাইল নবীর বিবি ঘর থেকে বেরো হয় কদম মুসি করে খাব আপনারে চিনব না তে কারে চিনব গো বাবা ঘরে আসেন ঘরে আসেন ঘরে আসেন কিছু খান ইব্রাহিম নবী কেন আরে বৌমা সময় নাই সময় না আরেকদিন সময় করে আসব। আজকে আমি থাকতে পারব না এমনি বিবি বলে না বাবা থেকে যেতে হবে কে যেতে হবে কত আদ বিবি না শ্বশুর আব্বা খেতে হবে দেখতে হবে না না তাকার সময় নাই ইসমাইল আসলে আমাকে খবর দিও আমি আবার আসবো এমনি ইসমাইল নবীর বিবি ডেকে বলে আব্বা যদি চলে যাবেন আমার একটা অনুরোধ রাখবানি কি অনুরোধ বাপ বেটা দুইজন মিলিয়াম মাকাম ইব্রাহিমে দাঁড়াইয়াম কাবা ঘর বানাইছিল কাবা মাকাম ইব্রাহিমে দাঁড়াইয়া কাবা ঘর বানাইছিল আব্বা ও নবী ইব্রাহিম একটু যদি ওই মাকামি ইব্রাহিমের উপর একটু দাঁড়াইতাম কেস দিয়া তোমার পাটা আমি মুছে দিতাম কত বড় আদবের ভৌমাম আমাদের দেশের ছেলের বৌরা শ্বশুরে বুড়া কয় শাশুড়ে বুন্নি কয় এরকম বৌমা হয়ে হয় দিন দুনিয়ায় শান্তি বাবা নারে, তুমি একদিন বুড়া হইবা তোমরা একদিন বুন্নি হইবা সেদিন বুঝবা বারোটা বাজায় দিবে আর এই বলতেছি যে আপনি একটু দাঁড়ান মাকামি ইব্রাহিমি আমি নিজ হাতে আপনার পা পানি দিয়ে ধুয়ে দিব পাশি জমজম খুব আছি আমি নিজের মাতার চুল দিয়ে কেশ দিয়ে আপনার পাটা মুছে দিব কত আদবের ছেলের বউ আমলিব ইব্রাহিম নবী মাকাম ইব্রাহিমে দাঁড়ায় গেলেন গো আলী নবীর বিবি পানি দিয়ে পান বরক ধুয়ে দিলেন কেশ যখন চাইলেন মোছার জন্য ইব্রাহিম নবী কয় মা মাগো আমি ধরে নিলাম তুমি মুছে দিয়েছো কেশ দিয়া মোছালা আমি ইব্রাহিম তোমাদের জন্য দোয়া করে দিলাম তোমরা যেন চিরদিন এক সঙ্গে সংসার করতে পারো আমি তোমাদের জন্য দোয়া করে দিলাম চিরদিন যেন তোমরা সংসার করতে পারো আর আমার বাবা اسماعیل আসলে ভলিও আমি বাবা বলে গেছি এবারে চৌকাঠ বড় ভালো আর পাল্টাণো লাগবে নারী ইসমাইল নবি আশার পরে আবাটের বেঁচে বাবা সিমা বিবি কেসেছে খুব আব্বার ছিল। বেহা দেবি করছো না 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 বেহা দেবি করিনা কত অনুরোধ করেছি তাকার জন্য খাওয়ার জন্য সে কি করেছি জানো না স্বামী মাকামি ইব্রাহিমের মধ্যে দাঁড় করায় পানি দিয়ে আমি পা ধুয়ে দিয়েছি কেশ দিয়ে মুছতে চেয়েছিলাম আব্বা বলেছে মা কে দিয়া মুসি মুসার দরকার নাই আমি ধরে নিয়েছি আর ইব্রাহিম নবী আমার শ্বশুর আব্বা যাওয়ার সময় আমাদের জন্য দোয়া করে দিয়েছে বলেছে আমাদের সংসার যেন সুখের আর একটা কথা বুঝি নাই বলেছে ঘরের চৌকাট নাকি বড় ভালো এটা যেন দিন না পাল্টাই এমনি ইসমাইল লাগছে চৌকাট পাল্টানো রাখার জন্য দরজার চৌকাটের কথা বলে নাই রে বিবি তোমার কথা বলেছে তোমার যেন জীবনে কোনোদিন না পাল্টায় তোমার সাথে যেন চেয়ে দিন আমি যতদিন বেঁচে যাই সংসার রেক <muic entender> <.ilizaciones> <t Anfang> এই জন্য যারা শাশুড়ি আছো যারা শ্বশুর আছো যারা বৌ আছো যারা ছেলে আছো মা বাবার খোদর করিও মা বাবাকে আদর করিও যারা শাশুড়ি আছো বউকে আদর করিও কেমনে তোমার শাশুড়ি খাওয়াবে তোমার মেয়ে যদি ছত্রিশ জাতের আচার খায় তোমার পেটে ব্যথা হয় না ছেলের বউ যদি তিন জাতের আচার খায় তোমার যন্ত্রণা বাড়ে অমুকের বউ পাঁচ সাত জাতের আচার খায় দুইনাই খাই লিবো কামার ফুলারও খাইবো কথা না নিজের মেয়ে সব খেলে তার সমস্যা নাই ছেলের বউ যদি একটু বেশি খায় তার বড় ডিস্টার্ব তাহলে কেমনি খাওয়াবে তোমাকে নিজের মেবীর মতন নিজের মেয়ের মতন ছেলের বউকে মনে করো মার হব বলে না রে না রে দেখবি না আগমন মা বাবাকে কদর করবেন আতবি জিন্দী কাটাবেন اوشی علی ملام دیکھ کے محبت کربین سکل دیں ہزر کا دعا چی ہزر اسنیحا کر علیکم و رحمۃ اللہ